বাজার নিয়ে এসেছি আর বলো না ওই বাজারে গিয়ে মাছ পাচ্ছিলাম না তাই একটু অন্য গায়ে গিয়েছিলাম কিন্তু সেখানেও মাছ পেলাম না বলো কি গো তাহলে নতুন জামাইকে কি খাওয়াবে এখন আমি কি করতে পারি বলো বাজারে যদি মাছ না না থাকে তা তা ঠিক পাতে তো আর শুধু শুধু ভাত ভাত দেওয়া যায় দেবে কেন দেখো ডিম নিয়ে এসেছি খাসির মাংস নিয়ে এসেছি এই দিয়ে চালাও আচ্ছা ঠিক আছে তা তোমার কি কিছু রান্না হয়েছে আমার যে ক্ষুধায় পেটে ছুঁচোতে ডন মারছে হ্যাঁ হয়েছে তুমি বসো আমি তোমার জন্য খাবার নিয়ে আসছি হ্যাঁ যাও যাও তাড়াতাড়ি নিয়ে আসো তো দেখি দাও দাও খেয়ে মাঠে যেতে হবে ওইদিকে ভোলা যে একা একা কি করছে কে জানে খেয়ে নাও খেয়ে মাঠে যাও আর শোনো তাড়াতাড়ি ভোলাকে পাঠিয়ে দিও তো পুকুর থেকে মাছ ধরতে বলবো আহ গিন্নি এত কিছু নিয়ে এসে দিলাম তারপরও তোমার মাছ ছাড়া হচ্ছে না উমা সে কি কথা গো আমার জামাই এই বাড়িতে প্রথম আসছে আর আমি তাকে মাছ মাংস খাওয়াবো না আরে হ্যাঁ হ্যাঁ তা আর না খাওয়ালে হয় বলি জামাই কি তোমার একারই আছে নাকি দেশের মানুষেরও আছে এত আদি করো না তো যাচ্ছ আর আমি শুনবো না কাউকে মিষ্টি কিনেছো বলি এখানে যদি তুমি কৃপনগিরি করো না আমি কিন্তু তোমার সাথে তোমাদের বাড়িতে আর যাব নাই বলে দিলাম এই শুরু হলো তোমার জ্ঞান জ্ঞানানি বলি পাক্কা আমি আধা কেজি মিষ্টি কিনেছি গুনে দেখেছি মিষ্টি হয়েছে বারোটা বাড়িতে মাত্র তিনজন লোক এত মিষ্টিকে খাবে তাতে কি হয়েছে জানো আমি না একটা মিষ্টি ফ্রিতে নিয়ে এসেছি বলো ভালো করেছি না তা করবে না খুব ভালো কাজ করেছো? কবে যাবে শুনি আমি আমি করি না বুঝলে করে খরচ করি আর তুমি কি আমাকে এই রাস্তার মাঝে দাঁড় করিয়ে রাখবে নাকি না তোমাদের বাড়িতে নিয়ে যাবে শুনি হ্যাঁ চলো উপর জানে বাড়িতে যাওয়ার পর তুমি আবার কি করো দে ভোলা তোর কাজ কত দূর এই যে কর্তা চলছে হে মিনতি দিদিরা আছে হে তো ভালো কথা আরে তোর গিন্নিমা বলেছে তাড়াতাড়ি কাজ শেষ করে তোকে বাড়িতে যেতে পুকুর থেকে নাকি মাছ ধরতে হবে ও এই কথা আচ্ছা ঠিক আছে আপনিও একটু আমার সাথে কাজে হাত লাগান না তাহলে কাজটা তাড়াতাড়ি শেষ হয়ে যাবে কর্তা হ্যাঁ হ্যাঁ তা আবার বলতে মা আরে মিনতি মারে তোরা চলে এসেছিস বাবা গোপাল কেমন আছো হ্যাঁ মা ভালো আছি আপনি কেমন আছেন হ্যাঁ বাবা আমিও ভালো আছি চলো চলো ঘরের মধ্যে চলো বসু বাবা আমি তোমার জন্য খাবারের ব্যবস্থা করি হ্যাঁ হ্যাঁ তাই করুন আমার যে আবার পট্টু ক্ষুধা লেগেছে আহ কি হচ্ছে আরে রাগ করছিস কেন বাবাজি খাইতেই বেশি ভালোবাসে সে কথা কি আমি জানি না নাকি বাহ কত কিছু রান্না করেছেন মা এই তো সামান্য বাবা এবার বেশ কিছুদিন থাকতে হবে কিন্তু বাবা দেখবে আরো কত কিছু খাওয়াই তা আবার বলতে একবার যেহেতু এসেছি সেহেতু এবার বেশ কিছুদিন থেকে তারপর যাব আচ্ছা বাবা তুমি খাও তোমার শ্বশুর বাজারে গিয়েছিল সকালে আহা দারুন দারুন গিন্নি মা কোথায় আপনি ওই তো ভোলা চলে এসেছে যাই ওকে গিয়ে বলি পুকুর থেকে মাছ ধরতে মা আমার খাওয়া তো প্রায় শেষ আমি সাথে মাছ মাছ ধরতে কি তুমি তুমি যাবে আরে বউ ঘরের মধ্যে কি একা একা বসে থাকবো চলো না ভোলার সাথে মাছ ধরতে যাই দেখবে অনেক ভালো লাগবে মাই যেহেতু যেতে যা না ভালো আছে বাবু? হ্যাঁ গো ভালো আছি কই জালটা কই মাছ ধরতে হবে বললে দিয়ে বাবু দিয়ে মাছ ধরতে হবে বড়শি দিয়ে মাছ ধরতে হবে বেশ তাই চলো বৌ তুমি তাহলে থাকো আমি ভোলা সাথে পুকুর থেকে বড় মাছ ধরে নিয়ে আসি আরে পা আমার শ্বশুরের পুকুরে দেখছি অনেক মাছ হয়েছে তা হবে না এই পুকুরের মাঝে কর্তাবাবু বাবু নিজে যত্ন নেন তা বেশ ভালো কথা আচ্ছা কথা না বলে মাছ ধরা শুরু করি ভোলা আজকে পুকুরের বড় মাছটাই ধরব দেখিস তাই নাকি বাবু এই ভোলা চুপ কর চুপ কর দেখ দেখ মনে হচ্ছে বর্ষি ধরেছে হ্যাঁ জামাই বাবু? তাই তো মনে হচ্ছে আজকে বেঁধেছে জামাই বাবু সাবধানে সাবধানে এই মাছটা যেন ছুটে না যায় আমার থেকে আমার থেকে ছুটে যাওয়া এত সহজ না দেখ আমি মাছটাকে কিভাবে তুলি সেটা দেখ বড় আছে মালটা যা ভেবেছিলাম তাই জামাই বাবু সেই বড় প্যাঙ্গাস মাছটাই বেঁধেছে জামাই বাবু এখনই ছেড়ে দিন ছেড়ে দিন না হলে ও মারা যাবে কেন মাছটা ধরলাম ছেড়ে দেব কেন এই যে এ যে কর্তাবাবুর শখের প্যাঙাস মাছ কর্তাবাবু এই মাছটাকে অনেক ভালোবাসে তা বললে তো হচ্ছে না না ভোলা আমি আমি মাছটা ধরেছি আর ছাড়ছি এই মাছটাই খাবো বাবু, বাবু জামাইবাবু বাবু খুব কষ্ট পাবেন সে নিয়ে তোকে ভাবতে হবে না ধর এই মাছ আমি একা নিয়ে যেতে পারবো না এই ধর ধর বাড়িতে নিয়ে যাই গুগু তুই এই মাছ কেন ধরেছ আর ভোলা তুই বলিস নাই এই মাছ ধরা নিষেধ আমি আমি বলেছি কিন্তু জামাই बाबू আমার কোনো কথাই শুনল না বাবা if যদি দেখি তুমি পাঙ্গাজ মাছটা ধরেছ তাহলে অনেক বকাবকি করবে কেন রে আমি বকাবকি করব কেন হ্যাঁ কেন আবার তোমার শখের বড় পাঙ্গাস ধরেছে তোমার কুকুর থেকে ভোলা এটা তুই কি করেছিস আমার কোনো দোষ নেই কর্তা সব করেছে জামাই বাবু আমি মাছটা বাঁধবার সাথে সাথে জামাই বাবুকে বলেছিলাম ছেড়ে দিতে কিন্তু কিন্তু আমার কোনো কথাই শুনলো না আরে ভোলা ভয় পাচ্ছিস কেন ভালো হয়েছে পুকুরের সব থেকে বড় প্যাঙাসটা ধরা পড়েছে এই মাছটা আমিও আজ কয়েকদিন ধরে ভাবছিলাম ধরবার কথা কিন্তু কোনোভাবে বসি খাচ্ছিল না বুঝলি না এই মাছে পুকুরের সব থেকে ছোট ছোট মাছগুলো খেয়ে নিচ্ছিল তো যাও আমি এর আগেও বসি দিয়ে ধরেছি গিন্নি যাও যাও মাছটা কেটে রান্না করো তো আজ পুকুরের বড় প্যাঙাজ দিয়ে ভাত খাবো হ্যাঁ হ্যাঁ যাচ্ছি যাচ্ছি এই মিনতি ধর ধর মাছটা নিয়ে যা গিন্নি এই মাছের মাথাটা জামায়ের পাতে উঠিয়ে দাও। এ এই নানা বাবা এই মাছ আপনার অনেক শখের মাছ ছিল তাই মাছের মাথাটা আপনি খাবেন। মা বাবার থালায় মাছের মাথাটা উঠিয়ে দেন। হ্যাঁ গিন্নি মা আমাকে গাদার মাছ দেন আমি আবার তেলের মাছ খেতে পারি না। আচ্ছা ঠিক আছে ঠিক আছে পেট ভরে ভাত খা। এই নে তোকে দুই টুকরো দিলাম আহা সেই স্বাদ মাছটার হ্যাঁ তা হবে না এই যে আমার পুকুরের সব থেকে বড় প্যাঙ্গাস মাছ